আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো তিন পাল্লার একটি আলমারি নিয়ে। আলমারিটি করা হয়েছে চিটাগং সেগুন কাঠ এবং ভিতরে ব্যবহার করা হয়েছে চিটাগং এর গামারি কাঠ এবং সম্পূর্ণ আলমারিটি করা হয়েছে ইতালিয়ান লেকার পলিশ। আমাদের এই আলমারিটির নাম হচ্ছে প্রজাপতি আলমারি, তিন পাটের। আপনারা চাইলে দুই পাটেরও নিতে পারেন। আমরা আজকে কথা বলবো তিন পাটের এই আলমারিটি নিয়ে। এটা তিনটি পার্ট রয়েছে এবং এখানে কিন্তু দুই ভাগে ভাগ করা যায়। যখন আপনার বাসায় আমরা এই আলমারিগুলো ঢুকাবো, এটা একটা অংশ এবং এটা একটা অংশ, ভিতর থেকে নাট দিয়ে অ্যাডজাস্ট করে এরকম তিন পার্ট করে ফেলি। আমাদের উপরে যে ডিজাইনটা করা হয়েছে এই ডিজাইনটার নাম হচ্ছে প্রজাপতি ডিজাইন। ঠিক একই ডিজাইনটা আমরা প্রত্যেকটা পাল্লাতে করে দিয়েছি। আমাদের মাঝখানেও খুব সুন্দর করে নকশা করে দেওয়া রয়েছে এবং সাইডগুলোতে খুব সুন্দর করে মার্বেল ডিজাইন করে দেওয়া হয়েছে। আমরা যে হ্যান্ডেলগুলো ব্যবহার করেছি এসএস এর এক নাম্বার হ্যান্ডেল ব্যবহার করেছি। আমরা যে তালা চাবিগুলো ব্যবহার করছি সেগুলো এসএস এর এক নাম্বার তালা চাবি। আমাদের এই আলমারিটির লেকার পলিশ হয়, কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন বিশ বছরের এবং চিটাগং সেগুন কাঠের হওয়ার আমাদের এটার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন তিরিশ বছরের গুণের গ্যারান্টি। ভিতরে ব্যবহার করেছে গামারি কাঠ, সাইজটি হচ্ছে ছয় ফিট বাই বডিটা হচ্ছে ছয় ফিট। তিন পাল্লার একটি আলমারি যার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। যারা প্রবাসে বসে আমাদের কাছ থেকে ফার্নিচার গুলো কিনেন, আপনি শুধু আপনার বাসার অ্যাড্রেসটা আমাদেরকে বলে দেবেন, আমরা আপনার বাসায় পাঠিয়ে দিব। আপনার বাসায় সযত্নে আমাদের দায়িত্ব মোতাবেক পাঠানো হবে। আমাদের ভিতরের অংশগুলো যদি একটু দেখেন যে তিন পাল্লার আলমারির ভিতরে আমাদের অংশটা কিরকম রয়েছে, তাহলে আমরা আপনাদেরকে একটু বুঝাবো। এই হচ্ছে ভিতরের অংশ, যেখানে এপাশে রয়েছে সেলফ এবং এখানে রয়েছে আপনার কোট স্যুট রাখার হ্যাঙ্গার, নিচে রয়েছে শাড়িঘাট, এপাশেও রয়েছে ঠিক একইভাবে সেলফ করা। এই হচ্ছে ভিতরের অংশটা। যারা ভিতরটা দেখতে চাচ্ছেন ভিতরের অংশটা দেখিয়ে দিলাম, কারণ অনেকেই ফোন করে বলেন যে ভাই ভিতরটা একটু ভিডিও কলে দেখান, বাইরে থেকে ফোন দিয়ে বলে, ভিডিওর ভিতর দেখিয়ে দিলাম। এই হচ্ছে ভিতর অংশ, চাইলে আপনারা মডিফাই করে নিতে পারেন। আমাদের এটির প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি করা হয় আমাদের এখান থেকে। গাজী ফার্নিচার হচ্ছে আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, যে আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট কিনে নিতে পারেন। আপনাকে আমরা নিশ্চিন্ত ভাবে আপনার বাসায় প্রোডাক্টগুলো ডেলিভারি করে দিব। এছাড়া আমাদের কাছে রয়েছে কর্নার সোফা, তাছাড়া রয়েছে ডাইনিং টেবিল, রয়েছে পুরো ফুল বেডরুম সেট। আপনাদের যা লাগবে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন সবচেয়ে কম প্রাইসের ভিতরে। এবং কথা হচ্ছে যে আপনি একটা ফার্নিচার কিনবেন, আপনি অরিজিনাল সেগুন কাঠ পাচ্ছেন কিনা, আমরা কিন্তু আপনাকে সেই নিশ্চয়তা দিয়ে দিচ্ছি যে আপনারা হান্ড্রেড পার্সেন্ট আমাদের কাছ থেকে অরিজিনাল অথেন্টিক সেগুন কাঠের প্রোডাক্টগুলোই পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমাদের সঙ্গে হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ। ঢাকা কেরানীগঞ্জ আসলে আমাদের সঙ্গে পেয়ে যাবেন ঘাটারচর মধু সিটির পাশে। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।